আপনি কি কখনো পাখিদের বাবা মা হতে চেয়েছেন? মেরি ও ইয়োহানা বত্রিশটি পাখিকে বড় করছেন, প্রত্যেকটা দিন তাদের সঙ্গে কাটিয়ে আর তাদের উড়তে শিখিয়ে। নর্দার্ন বল্ড আইবিস একটি পরিযায়ী পাখি যা ইউরোপে বিলুপ্ত হতে চলেছিল। সংরক্ষণমূলক উদ্যোগের কল্যাণে এখন এই প্রজাতির কয়েকশো পাখি অরণ্যে মিলবে।
Super spannend, wenn man dann so abhebt, wumm, und alles wird klein um einen herum.
এভাবে উড়ান দেওয়া কি দারুণ রোমাঞ্চকর! আপনার চারপাশে সবকিছু ছোট হয়ে যাচ্ছে আর আপনাকে বুঝতে হবে পাখিগুলো উড়ছে কোথায়, খুব কাছে নাকি দূরে।
Und dann hat man aber auch die Aufgabe, zu sehen, wo sind die ganzen Vögel, sind die zu nah dran, sind die zu weit weg, rufe ich sie jetzt, rufe ich in die richtige Richtung.
এখনই ডাকতে হবে। আমি কি তাদের সঠিক দিকে ডাকছি?
Ich habe natürlich schon auch irgendwie Muttergefühle der Küken gegenüber und dann ist es so, wie wenn man sich halt Babyfotos von, von den Kindern quasi ansieht.
অবশ্যই এই বাচ্চা পাখিগুলোর প্রতি আমার একটা মাতৃত্বের অনুভূতি আছে। আপনার সন্তানদের ছোটবেলার ছবি দেখার সময় যেরকম হয়, অনুভূতিটা অনেকটা সেই রকম।
Natürlich sind das Küken, keine Kinder, aber die Gefühle sind einfach sehr ähnlich.
অবশ্যই তারা পাখির বাচ্চা, মানব শিশু নয়, কিন্তু আবেগটা প্রায় একই, আর সেটা খুবই সুন্দর।
Ja, das ist sehr schön.
মানুষদের মধ্যে কেবলমাত্র মারি ও ইয়োহানার সঙ্গেই পাখিদের যোগাযোগ আছে। এই কাজে একটি বিশেষ দায়বদ্ধতা প্রয়োজন, কারণ সাত মাস ধরে তাঁদের ব্যক্তিগত জীবন বলে প্রায় কিছুই থাকে না। আমিও এই পাখিদের বাচ্চাদের খুবই মিস করব।
Natürlich werde ich die Vögel auch sehr vermissen. Also ich lebe einfach mit ihnen sieben Monate lang und dann auf einmal nicht mehr und komme wieder in meine Stadt zurück.
এদের সঙ্গে সাত মাস কাটানোর পর হঠাৎই ওদের বিদায় জানিয়ে নিজের শহরে ফিরে আসা বিরাট বদল একটা।
Also das wird, das wird ganz anders.
Ich glaube vielleicht in dem Moment, dass ich das dann noch gar nicht so richtig verstehen werde.
হয়তো সেই মুহূর্তে আমি ব্যাপারটা পুরোপুরি বুঝে উঠতে পারবো না, কিন্তু বাড়ি ফিরে আসার পর তারপর খুবই কষ্ট হবে।
Und dann werde ich wahrscheinlich wieder zurück nach Hause kommen und dann werde ich <laughs> sehr traurig sein.
মারি ও ইয়োহানা পাখিগুলিকে গাইড করবেন দু হাজার ছশো কিলোমিটার পাড়ি দিয়ে স্পেনে তাদের শীতকালীন বাসায় পৌঁছতে। বিদায় জানাতে শেখাও এই প্রক্রিয়ার একটা অংশ।